Raise your hand, forward your hand, keep your hands down. একের পরে দুই আর দুইয়ের পরে তিন, মনের সুখে গুনবো মোরা, নাচবো তা দিন দিন। তিনের পরে চার আর চারের পরে পাঁচ, এমনি করে গুনবো মোরা ফুল পাখি আর গাছ। পাঁচের পরে ছয় আর ছয়ের পরে সাত, গুনবো আট গুনবো নয়, ধরে হাতে হাত। একের পরে দুই আর দুইয়ের পরে তিন, মনের সুখে গুনবো মোরা, নাচবো তা দিন দিন। তিনের পরে চার আর চারের পরে পাঁচ, এমনি করে গুনবো মোরা ফুল পাখি আর গাছ। পাঁচের পরে ছয় আর ছয়ের পরে সাত, গুনবো আট গুনবো নয়, ধরে হাতে হাত। ভালো লাগছে তোমার কাছে? জোরে একটা হাততালি। ওকে।